হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel B R learning school. আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ। বাদামি রং, সবুজ রং, কালো রং, লাল রং, হলুদ রং, আকাশি রং। বাংলা ব্যঞ্জন বর্ণ। লাল রং। ক, কয়ে কাঠবিড়ালি পেয়ারা খায়, কয়ে কাকাতুয়া, কয়ে কোকিল, কয়ে কবুতর। ক। বাদামি রং। খ, খয়ে খোকা, খয়ে খই, খয়ে খেলনা, খয়ে খোকা যাবে শ্বশুর বাড়ি। সবুজ রং। গ, গয়ে গম, গয়ে গাছ, গয়ে গরু খায় সবুজ ঘাস। ঘ কালো রং। ঘয়ে ঘুঘু, ঘয়ে ঘড়ি, ঘয়ে ঘর, ঘয়ে ঘুঘু পাখি নাচছে দেখো। ঘ। হলুদ রং। উ, ওয়ে সং, ওয়ে ব্যাং, ওয়ে ব্যাং ডাকে বর্ষাকালে। নীল রং। চ, চয়ে চিতাবাঘ, চয়ে চড়ুই পাখি, চয়ে চেঁচামেচি। কালো রং। ছ, ছয়ে ছাতা, ছয়ে ছবি, ছয়ে ছাগল ছানা, ছয়ে ছাতা লাগে বর্ষা মাসে, ছয়ে ছাতা। লাল রং। বর্গীয় জ, বর্গীয় জয়ে জেলে, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। বর্গীয় জ।
হলুদ রং। ঝ ঝয়ে ঝুড়ি, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝুনঝুনি, ঝয়ে ঝাড়ু হাতে এলো কাকি। নীল রং। ইয় ইয়তে মিয়া সাহেব, ইয়তে মিয়াও ডাকে মিউ মিউ করে, ইয়। সবুজ রং। ট টয়ে টাকা, টয়ে টগর, টয়ে টিয়া, টিয়া পাখি কথা কয়। হলুদ রং। ঠ ঠয়ে ঠোঙা, ঠয়ে ঠেলাগাড়ি, ঠয়ে ঠাকুর দাদা। বাদামি রং। ঢ ঢয়ে ডাব, ডয়ে ডিম, ডয়ে ডালিম, ডিম খাই পুষ্টি পাই, ড। কালো রং। ঢ ঢয়ে ঢাকনা, ঢয়ে ঢোল, ঢয়ে ঢোলি ভায়া ঢোল বাজায়। সবুজ রং। মধ্যাহ্ন মধ্যাহ্নয়ে ফনা, মধ্যাহ্নয়ে হরিণ, মধ্যাহ্নয়ে কণা। ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মধ্যাহ্ন।